আসসালামু আলাইকুম, শর্ট পিচে সবাইকে স্বাগতম। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টেস্ট সিরিজ ২০২৫, দুইটি টেস্টের সিরিজ শুরু হয়েছে। এমন আগ্রহহীন একটা সিরিজ হবে, বিটিভিতে সম্প্রচার করতে হবে, এমন একটা দিন দেখতে হবে, সেটা কখনোই কল্পনা করেনি ক্রিকেট প্রেমীরা, বিশেষ করে টাইগার ভক্তরা। এগুলো এখন আলোচনা হচ্ছে যে টাইগারবিহীন, বিশেষ করে আমি যদি বলি সাকিব আল হাসান, তামিম ইকবাল, স্টার ক্রিকেটারদের ব্যতীত যেই খেলাটা দেখতে চান না দর্শকরা, সেই জায়গায় এটা নাকি একটা ঘাটতি আছে। সেই কারণেই আসলে আজকে আমরা সম্প্রচার সত্ত্বেও বিক্রি করতে পারছি না। বিসিবির ব্যর্থতা বলবো না বিসিবিতে যে দুর্নীতি হচ্ছে সেটা নিয়ে তাদের ব্যস্ততার কারণেই সেগুলো সেই দিকটায় দেখা হয়নি, সেই ধরনের কথা বললেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তো সর্বোপরি আমি খেলার দিকে যদি আসি, আজকে প্রথম দিন বাংলাদেশের ব্যাটিংয়ের যেই জঘন্য অবস্থা, সেটা কি বার্তা দেয়? আপনি কিভাবে ডিপিএল খেলে আপনি প্রস্তুতি নেবেন টেস্টের, বা যারা ডিপিএলে ভালো করলো সেখানেও তো একটা বড় ইনিংসের একটা বার্তা ছিল, সেখান থেকে নতুন খেলোয়াড়রা কেন এই সুযোগে সুযোগ পেল না এখানে? তো এখান থেকে হেরে গেলে কি হতো? মানে একটা ম্যাচ তাদেরকে যদি ডেবিউ করে তাদেরকে দেখানো হয় যে যারা পারফর্ম করছে, হ্যাঁ, এবং সেই সাদমান, সেই শুরুর দিকের জাকির হাসান, তাদের ব্যর্থতা, বা আমি যদি বলি আমাদের যে জয়, এই যে ব্যর্থতার তারা বৃত্ত থেকে বের হতে পারছে না, তাদের ভিতরে কি ধরনের ট্যালেন্ট আমরা খুঁজছি? তো এখান থেকে এই যে যেই পারফরমেন্সটা এখন হচ্ছে, এটাই আশা করা যেত। ভালো প্রস্তুতির অভাবে আমরা বরাবর বড় বড় সিরিজ বলেন, ছোট বড় যেভাবে আপনি দেখেন না কেন, আমাদের ব্যর্থতা চলে আসছে। সো বিসিবি কবে ঘুম ভাঙবে আমরা জানি না। সো সবাই ভালো থাকবেন, খেলাটা দেখি কি কোন পর্যায়ে যায়। আজকে প্রথম দিন, হোপ ফর the best. আসসালামু আলাইকুম।